বলছি তাহলে ঠিক আছে, ওইটা দিয়ে হলেই লড়া হবে, যথাই বলবে এই এই বক্তব্যটা বলে
রকম ইউটিউবের মধ্যে যারা পৌঁছে নাই, কিন্তু ইউটিউবে যেটা এখনও অবধি বার হয়নি, মানে দেখে নাই যেটা, সেই জিনিসটা কি হয়েছিল
সন্তোষক বললো। তারপরেই ওইটা ওরা আর মানতে চাই নাই,
ওটা কে মানতে চায়? জেলা কমিটি মানতে চায় না?
জেলা কমিটি মানতে চাই ওই ওরাই সন্তোষ মাহাতো ওই করে এক
পরে যে একটা জিনিস ঘটেছিল ওইটা কি হয়েছিল?
ওটা যখন ওই একান্ন হাজার প্লাস একান্ন হাজার দিব তো দু লাখ ছাপ্পান্ন, একান্ন হাজার বলছে আমি দিব, তারপরে প্রাইস রইল দু লাখ ছাপ্পান্ন,
হুম, আচ্ছা, টোটাল হচ্ছে তিন লাখ সাত হাজার।
তিন লাখ সাত হাজার। সেইটা যখন ওরা ওই ওই করতে করতে ঝুট ঝামেলা হয়ে গেল।
নমস্কার, জোহার পুরুলিয়াবাসী ও মানভূমবাসী সকল কাড়ারসিক ও কাড়া প্রেমিকদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি এমন এক জায়গায় এসে গেছি, হয়তো আপনারা দেখেও বুঝতে পারছেন বা নামটাও অবশ্যই জানবেন। তো আমি ইনার নামটা আপনার সাথে নাম পরিচয়টা করে দিই, তার আগে আমি বলে থাকি, আপনার এই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন সবার প্রথম সবার আগে ভিডিও পাওয়ার জন্য।
তুলে ধরছি, যেটা হচ্ছে যে মানে ইউটিউবের পর্দায় বা ক্যামেরার সামনে যেটা বলেছিল একান্ন হাজার টাকা প্রাইজ প্লাস দু লাখ ছাপ্পান্ন, এইটার ব্যাপারে যেটা আলোচনা হয়েছে সেটা তো এখনও সঠিকটা ওইটাই শুনেছেন, কিন্তু অরিজিনাল যেটা মানে তারপরে পিছনে যে কথাটা হয়েছে সেই কথাটা আপনারা শুনতে পাবেন।
আর এই যে আজ আমি একটা আপডেট নিয়ে এসেছি, আপডেটটা হচ্ছে যে সন্তোষ মাহাতো আর পানু সিংয়ের যে কাড়া লড়াইয়ের ইটা ছিল, মানে মেলা কমিটির যে মিটিংটা হয়েছিল সেইখানে কি হয়েছে না হয়েছে সে বিস্তারিত ব্যাপার আপনাদের কাছে তুলে
সেটা কি সেটা পানু সিং কাকার মুখ থেকে শুনুন, আর আমি কিছু বলছি না। তারপরে নাম পরিচয়টা আপনাদেরকে পরে দেবো, আপনারা হয়তো সবাই জানেন, নাম পরিচয় বলতে লাগবে না।
অবশ্য ওরা আগের যারা ফোর কমিটি ছিল তো সেই তারাই সিদ্ধান্ত করেছিল।
হুম, আচ্ছা
আমরা তার ওই জায়গাটাকে দেখ যেতে দিনই আমরা আগে ওই উপরের রুমে সব দর্শক মানে যত কাড়া প্রেমিক ছিল তো ওরা সবাই আমরা মিটিং টিটিং করে আর ওরা মানে ফোর কমিটি নিচের রুমে চলে গেল। নিচের রুমে যাইয়ে একটা ওরা হয়তো সিদ্ধান্ত করলো, ওরা এগারো লোকের সিদ্ধান্ত করে আমাকে ডাকাইছিল টুকু ডাকাই আর বলছে কি হে সিং তোমার কি মত?
আচ্ছা আচ্ছা
বলে আমার কিছু নিজের ব্যক্তিগত মত নাই, জেলা কমিটি যেটা সিদ্ধান্ত করে দিক সেটাই আমার মত।
আচ্ছা
বলি তোমরা যেটা সিদ্ধান্ত নেবে ওই বক্তব্যটাই আমার সঠিক। আমি তার আজ তক কাকু বলি না যে আমার না আমি এই সিদ্ধান্ত করব, জেলা কমিটি যেনটা সিদ্ধান্ত করে দিই আমি সেটাই মানিলি।
আচ্ছা, মানে নিয়েছে, মানে আলোচনাটা কোথায় ছিল? আপনাকে উপরে রেখে আর ওরা নিচে আলোচনা করেছে।
ও হ্যাঁ, আমাক আমি উপরে ছিলি, ওরা নিচে আলোচনা করিয়ে খানিকক্ষণ পরে মানে আধা ঘন্টা প্রায় আলোচনা করার পরে আমাকে ডাকলো নিচের রুমে
আচ্ছা, মানে ওইখানে কি সন্তোষ মাহাতো ছিল আর আপনি ওইখানে বাদ, মানে ওনাদের সঙ্গে ওনার সঙ্গে পার্সোনাল হয়েছে।
ছিল। তখন আমরা দু না আমরা তখন দুজনকে আমরা ডাকিয়ে নিয়ে গেল নিচের রুমে।
আচ্ছা
নিচের রুমে যাই মানে আমাকেই আগে বলছে কি হে সিং, দামোদরই জিজ্ঞাসাটা করেছিল, বলছে কি হে সিং, বলছে তোমার বলছে কি মত?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি বলছি তোমাদের যেটা সিদ্ধান্ত হবে আমার ওইটাই আমার মত, তোমরা যেটা সিদ্ধান্ত করবে। তাহলে তখন দামোদর বলল, বলছে তাহলে সিং তোমাকে এক লাখ আঠাশ হাজার টাকা দেওয়া হবে।
দেওয়া হবে। আচ্ছা, প্রথমে ওটা ওটা প্রথমে হয়েছে।
এই বক্তব্যটা ওটা প্রথমেই এই বক্তব্যটা দামোদর রেখেছিল।
আচ্ছা,
তাহলে ওরা সিদ্ধান্ত অজিত দেব সবাই মানে যত এগারো লোকের ফোর কমিটি ছিল তো, তাহলে ওরা সবাই মিলে ওই সিদ্ধান্ত করেছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি তখন তাহলে বলছে ঠিক আছে তোমার তো বক্তব্য শোনা হলো, তাহলে তুমি এখন উঠো। তাহলে আমি ওইখানে উঠলি, তখন ওই সন্তোষকে ঠেসাইলো। তারপরে যে কী সব হইলো ওটা আমি তখন আমি বেরিয়ে আলি আর কি, মানে একা একা ডাকতেছিল তো আমরাকে।
আপনি জানেন
হ্যাঁ
মানে হয়তো কমিটি বসে আছে, মানে একের পর এক যাচ্ছে, আপনি প্রথমে গেলেন, তারপর সন্তোষ মাহাতো গেল, সন্তোষ মাহাতোর সঙ্গে আলোচনাটা হওয়ার পর তারপরে ডিসাইড মানে ফুল আপডেটটা কী হলো, মানে যেটা আপনার সাথেও কথা হলো, সন্তোষ মাহাতোর সাথেও কথা হলো, তারপরে যেটা মীমাংসা হলো সেটা কি হলো?
হ্যাঁ হ্যাঁ তারপরে সন্তোষ মাহাতো গেল। ওই মীমাংসাটা ঠিক আছে বলছে আমরা দু পাঁচ দিনের মধ্যে মীমাংসাটা ঠিক করা যাবে, এই তক্ক এই বক্তব্য রইল ওটা ওইখানে।
আচ্ছা, ওটা মানে এক লাখ আঠাশ তক ওইটা মানে প্রথমেরটা হয়েছিল।
ও হ্যাঁ প্রথমেরটা ওই ওই তক
আর দ্বিতীয়বার যেটা রিসেন্ট যেটা ডাক দিল বা ডাকিয়েছিল সবাইকে, সেইটাতে কি হলো?
ওটা ডাকিয়েছিল। তো ওটা অবশ্য মানে কতক ব্যক্তি মানে যারা যারা কারাপ্রেমিক তারা দু চার লোক ঠিক ঠিককেই বলেছিল।
হুম, আচ্ছা
দুলাল লাই যেমন বলে দিল, বলছে ঠিক আছে তাহলে সিংকে যে এখন যেটা অজিতদার মানে অফিসে বলা হয়ে গেছে সেটা বলছে সিংকে দেওয়া হোক।
আচ্ছা, মানে প্রথমে যেটা বলা হয়েছিল যেটাতে এক লাখ আঠাশ যেটা,
হ্যাঁ প্রথমে যেটা এক লাখ এক লাখ আঠাশ বলা হয়েছিল তাহলে ওইটা সিংকে দেওয়া হোক, তাহলে ওটা দুলাল মাহাতো বলল।
ওইটা কে বললো? দুলাল মাহাতো পানরামা।
হ্যাঁ পানরামা, তাহলে ওই পানরামাই ওই মিটিংটা হইলো।
আচ্ছা, ও কি এগারো জনের মধ্যে একজনের মধ্যে আছে কি ওই যে এটা
হ্যাঁ হ্যাঁ ও তো আর ওই অযোধ্যার পরেই আর পদটা।
মানে স্থানটা? আচ্ছা আচ্ছা,
তাহলে ওই সকল বক্তব্যটা তাহলে দুলালদা বলল। তাহলে ওই করতে করতে দুলালদার বক্তব্যটা বলা হলো।
হুম,
তারপরে আমাকেও জানিয়ে দিল, তখন আমিও ওই বক্তব্যটাই বলেছিলি। ওই করতে করতে তারপরে দামোদর উঠে গেল, বলছে না এই সকল মানা যাবে না।
আচ্ছা, মানে ও বলতে বলতেই দামোদর উঠে গেল না শেষ হওয়ার পর দামোদর?
হ্যাঁ আমার শেষ হইলো। তারপরে আমি বলছি তাহলে ঠিক আছে ওইটা দিয়ে হলেই লড়া হবে, যথাই বলবে এই এই বক্তব্যটা বলে আমিও বেরালি। তোকে আরও অনেক লোক হই হাল্লা করতে শুরু করলো।
আচ্ছা, মানে আরও দর্শক যে যারা গেছিলো বা কাড়া রসিক যারা গেছিলো তারাই মানে সবাই আবার মীমাংসাটা হতেই দিল না, না হয়েছে মীমাংসাটা?
হ্যাঁ দর্শক, হ্যাঁ যারা যারা গেছিলো, হ্যাঁ মীমাংসা ওই ওই তক্ক রইল। তাহলে তারপরে দামোদর বললো, বলছে ঠিক আছে এটা যেমন ওই কচা হাতুরটা যেমন হয়েছিল ওটার এই আর হিসাব বাকি, এই সকল করতে করতেই ওই সকল হ্যাঁ হয় নাই, ওই ওই ওইরকমই মাথা খারাপ ওইরকমই মাথা খারাপ হয়ে রইল।
কোচা হাতুরটা তো মীমাংসা এখনও হয় নাই, ওটা এখন কেউ আর ওটা নিয়ে কোনো মানে কেউ মাথা খারাপ করে নাই, ওই জন্য ওইটা আশা করি মানে বন্ধ হয়ে গেছে ওইটা।
তাহলে বলছে ঠিক আছে। আর এটারও মানে যেটা বক্তব্যটা বলা হলো একদম দামোদর বলে দিল যে ঠিক আছে সিং, তাহলে আমরা আমার বক্তব্য মানে কেউ আমার কথা যদি কাটান দিবে তাহলে আমি কিছু বলবো না।
আচ্ছা, দা ওটা সভাপতি যে আমাদের মানে মানভূম সংস্কৃতির দামোদর।
হ্যাঁ, সভাপতির যদি বক্তব্যটা যদি থাকে তাহলে বলছে আমার উপরে কোনো কথা কেউ বলা চলবে না, তাহলে ঠিক আছে নাই বলা চললো।
আচ্ছা আচ্ছা,
তাহলে ওই করতে করতে ও বললো সভাপতি, বলছি তাহলে সিংকে এক একান্ন হাজার টাকা আমরা সিংকে দেওয়া হবে,
প্রথমে পাঁড়রা দুলাল মাহাতো বলেছিল এক লাখ আঠাশ, সেটাকে মাইনাস করে
এক লাখ আঠাশ, সেটা মাইনাস করে সিং দামোদর সভাপতি বললে বলছে তাহলে একান্ন দেওয়া হবে।
আচ্ছা হয়তো কোনো ওইটার মধ্যে, হ্যাঁ তাও বলুন,
হ্যাঁ, তারপরে মানে সন্তোষকে ডাকলো, বলছে ঠিক আছে আমার ওই ওইটাই রইল প্রাইজে।
মানে ওই কথাটাই বললে হয়ে যাবে বাস।
হ্যাঁ, তারপরে বলছে তাহলে আর যদি ও ওনার কাড়া হারে তাহলে বলছে ওই ওই একান্ন, আর নাহলে ওই প্রাইজ রইল দু লাখ ছাপ্পান্ন আর একান্ন হাজার টাকা দেওয়া হবে।
ছাপ্পান্ন মানে টোটাল হচ্ছে ছাপ্পান্ন আর একান্ন মানে তিন লাখ সাত হাজার।
হ্যাঁ, তারপরে ওই করতে করতে একবার হই হাল্লা হয়ে গেল আমাদের।
তারপরে কি হলো ওটা? আচ্ছা,
আমিও বললি না আর হই হাল্লা ওই করতেই ওই হই হাল্লাই রইল। তারপরে এমনি মুকাজা হইল টুকু।
না কিন্তু যারা এখনো
তারপরে ওই অযোধ্যা ধরাধরি করলো, হাত পা না না মিলাই দাও মিলাই দাও এই সকল করে মানে ওই হাত পা ধরে বলছে নাই মেলাটা করতে হবে।
কাকে ধরাধরি করলো,
তো আমিও বক্তব্যটা ওইটাই বলেছিলি যে তাহলে ওইটাই থাক।
কাকে বলছে হাত ধরাধরি, সেটা হাত ধরাধরিটা কে করলো বা মিলান দেওয়ার কথাটা কে বললো?
ওটা অযোধ্যাই বলছে না না ঝুট ঝামেলা করো না ঝুট ঝামেলা করো না, ওই করতে করতে একটু হলেও আমাদের ওই সকল।
আচ্ছা, ওর মধ্যেই মানে একটু বলা কওয়া যেরকম কথা কাটাকাটি হয় সেই ধরনের কিছু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কথা কাটাকাটি হলেও এটুকু।
তো আরেকটা জিনিস, দর্শক বিন্দুরা বা রসিক বিন্দুরা যতটা পাবলিক আছে আমাদের পুরুলিয়া জেলায়, কিন্তু শুনেছে অন্যরকম ইউটিউবের মধ্যে যারা পৌঁছে নাই, কিন্তু ইউটিউবে যেটা এখনও অবধি বার হয়নি মানে দেখে নাই যেটা, সেই জিনিসটা কি হয়েছিল? মানে ওই যে বলে দিল একান্ন হাজার প্লাস দু লাখ ছাপ্পান্ন লাগবে, তারপরে যে একটা জিনিস ঘটেছিল ওইটা কি হয়েছিল?
ওটা যখন ওই একান্ন হাজার প্লাস একান্ন হাজার দিব তো দু লাখ ছাপ্পান্ন, একান্ন হাজার বলছে আমি দিব, তারপরে প্রাইস রইল দু লাখ ছাপ্পান্ন,
হুম, আচ্ছা, টোটাল হচ্ছে তিন লাখ সাত হাজার।
তিন লাখ সাত হাজার। সেইটা যখন ওরা ওই ওই করতে করতে ঝুট ঝামেলা হয়ে গেল, ওরা তখন ওইটা দামোদর বললো, সভাপতি বললে, আর পরেও সন্তোষক বললো, তারপরেই ওইটা ওরা আর মানতে চাই নাই,
ওটা কে মানতে চায়? জেলা কমিটি মানতে চায় না
জেলা কমিটি মানতে চাই ওই ওরাই সন্তোষ মাহাতো ওই করে একটু ওই কথা কাটাকাটি হয়ে গেল
মানে ওটাও মানে যে এই মিটিংটা পার হইলো এটা তো মানে এখনও ক্লিয়ার হয়নি।
ওইটা। তারপরেই বললো দুলাল মাহাতো বললো ঠিক আছে তাহলে এটা ভালো করে সিদ্ধান্ত বসে যাবে, এখন তোমরা গণ্য করবে না, হাত মিলামিলি করলো, এই সকলেই রইল।
আচ্ছা, মানে তাহলে এখন অবধি যে পানু সিং কাকুর আর সন্তোষ দার যে লড়াইটা ছিল ফাগুনের সাতাশ দিনে, সেই লড়াইটার এখনও মানে কোনো সমাধান হয় নাই। তো এটা এখনও অবধি কবে হয় সেটা বলা যাবে না, যেহেতু আমাদের সভাপতি দামোদর মাহাতো উনি তো একটা ডিসাইড করেছিল যে একটা বক্তব্য রাখেছিল, যেহেতু আমরা দামোদর মাহাতোকে সভাপতি রূপেই মানি, ওনার কথা যদি মানে খিলাফ হয়ে যায় তখন তো সে ওনার কথাটার দাম থাকবে না। তাহলে সভাপতি হয়েও যদি ওর কথা কেউ না শুনে তাহলে কিন্তু দামোদর দা এবার বিচার করবে জিনিসটা, যেহেতু দামোদর দা আছে আমাদের জেলা কমিটিতে। তো তারপরে আপনি যে আরও কিছু বলেছেন, যাই হোক মীমাংসাটা তাহলে অমীমাংসায় থেকে গেল, এখন অবধি কোনো মানে ডিক্লেয়ার হয়নি। তো যাই হোক ওগুলো বাদ দাও, ওইগুলোর মধ্যে আর কোনো নাই।
হ্যাঁ,
এবার ডাইরেক্ট একটা পয়েন্টের কথা, যে জন্য কাড়াটাকে আমরা চিনি বা যে জন্য কাড়াটাকে আমরা জানি, তো কাড়াটা আপনি লড়াই কবে করবেন গ্রামে? আপনি তো বলেছেন যে মীমাংসা না অবধি বাইরে বাইর করবেন নি, তাহলে গ্রামে আপনি কবে লড়াই করবেন?
গ্রামে আমার অবশ্য ওই আগুনের উনত্রিশে ডেট থাকে তো, আর যদি ওইটা জেলা কমিটি ওই ডেটটা না দেয় তাহলে ওই পৌষের এগারো,
আচ্ছা, পৌষের এগারো। আচ্ছা, পৌষের এগারো দিন তো একটা ভালো নাম করা জায়গায় লড়াই আছে, আর আপনি ওই দিনটাই করলে কীরকম হবে? ওই দিনও তো একটা ভালো আছে না দিন, মানে কেপি রাঙাটিও তো ওই দিনেই করে, তাহলে দিনটা একটু আগা পিছু করলে দর্শকদের সুবিধা হয়তো।
তাহলে ওই হ্যাঁ তাহলে আমার ওই আগুনের উনত্রিশে থাকবে।
আগুনের উনত্রিশে থাকবে।
হুম,
তাহলে এবার ম্যাক্সিমাম কীরকম প্রাইস থাকবে
এখন ম্যাক্সিমাম মানে যেটা জেলা কমিটি রেটটা বাঁধিয়ে দিয়েছে এখন ওটাই থাকবে।
ধার্য যেটা করেছে?
হ্যাঁ, ধার্য, নাহলে তো অবশ্য আড়াই লাখের উপরেই থাকতো, তো ওটা তো আর এখন বলা যাবে না, মানে যেটা এখন চলছে মার্কেটে সেটাই তো থাকবে।
আচ্ছা আচ্ছা, না ওটা অবশ্য দেয়া দির ব্যাপার আছে না, এবার আড়ে দেবেন পঞ্চাশ লাখ টাকা, দেওয়ার সময় একটু অন্যরকম।
হ্যাঁ, না ওই যেটা এখন ধার্য করে দিয়েছে ওটাই থাকবে।
আচ্ছা, মানে একান্নই আড়া থাকলো, মিনিট ফিনিটের কিছু নেই।
তো হ্যাঁ, মিনিট ফিনিট কিছু নাই, তবে ওই মানে সেরে গেছে।
সন্তোষ মাহাতো আসার আপনি কত টাকা পেয়েছিলেন?
সন্তোষ মাত্র আসলে একটিও টাকা নাই পাওয়া না,
এক টাকাও নেই? তাহলে গাড়ি ভাড়া এত কিছু, অত দর্শককে লড়াই দেখাচ্ছ, তার কি পরিশ্রম কিছু নেই? কাড়াটার পেছনে অতদিন খাটিয়েছ, কিছু নেই
ও সব কিচ্ছু নেই, কিছু নেই, ওসবের কোনো ব্যাপারই নেই ছিল।
মানে? আচ্ছা, তাহলে জেলা কমিটি দিতে দেয় নাই না সন্তোষ মাহাতোই দেয়নি?
এখন দেখো, এখন তো সবাই ছিল বাবুরা,
হ্যাঁ, সন্তোষ মাহাতো অসেরও সব জেলা কমিটিরা ছিল অবশ্য,
হ্যাঁ ছিল, মানে এখন বলতে গেলে অজিত দ্বারাই নাই ছিল, বাদ বাকিলে সব ছিল নাই, নাহলে ওরকম তারা সভাপতি ছিল মানে সবাই ছিল বলতে গেলে,
অজিত কাকুই ছিল না। আচ্ছা, যাই হোক তাহলে ওটা বাদ দেওয়া যা আবার পার হয়ে গেছে।
তো ওটার দিয়ে তো কিছু হয়নি।
এবার নতুনভাবে যেটা জেলা কমিটি নির্দেশ লিছে সেটা নিয়েই এবার আগে দিকে দেখা যাক কী হয়, পরের আপডেটে পাওয়া যাবে কি এটা কী হতে চলেছে।
হ্যাঁ, ওটা গত হয়ে গেছে। হ্যাঁ, ঠিকঠাক হয়ে যায় তো হয়ে যাবে।
তাই হোক, যদি ওটা ঠিকঠাক হয়ে যায় তাহলে ঠিকই আছে, যেন দ্বিতীয়বার এরকম আর কোনো আসরে না হয়, না হলে ভালো, কারণ ঝুট ঝামেলাটা ভালো নয়, মানুষ মানুষ থেকে যাবে, পশু পাখি জিনিস আজ আছে কাল নাও থাকতে পারে।
হুম, হ্যাঁ, না না মানুষ অবশ্যই আজ আছে কাল নেই সেটা ঠিকই, তো গন্ডগোলটা কি আর ভালো জিনিস বটে?
না, গন্ডগোল জিনিসটা একদমই ভালো নয়। তো যাই হোক, আমি বলবো যত রসিক বিন্দু আছে বা যত পাবলিক বা যত দর্শকবিন্দু সবাইকে বলবো যে কেউ এই ধরনের ঝগড়া ঝামেলা ঝুট ঝামেলার মধ্যে না থাকাটাই ভালো, বন্ধুত্ব হাত বাড়ায় রাখাটাই বেটার। কারণ এই জিনিসটা থাকলে পরক্ষেত্রে যে কোনো জায়গায় বিপদ থেকে মুক্তি পাওয়া যায়।
এখন দেখো গন্ডগোল করাটা জিনিসটা তো খারাপ জিনিস।
সে তো ঠিক। তো যাই হোক, সাক্ষাৎকার পর্ব।